আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব, পাকিস্তান কি সত্যি আফগানিস্তানে এয়ার স্ট্রাইক বা রকেট হামলা চালিয়েছে? প্রাপ্ত তথ্য ও সংবাদ সূত্রে যা পাওয়া যাচ্ছে, আমরা সেগুলো বিশ্লেষণ করব। সাম্প্রতিককালে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে পাকিস্তান আফগানিস্তানের কন্দহার প্রদেশে এক এয়ারস্ট্রাইক চালিয়েছে বলে দাবি করেছেন আফগান ও পাকিস্তানি কর্মকর্তারা। আরও আগে আফগানিস্তানের তালিবান সরকার পাকিস্তানকে কয়েকটি এয়ারস্ট্রাইক চালানোর অভিযোগ করেছে। কাবুল ও পাকতিকা প্রদেশে বিমান হামলার কথা বলেছে তারা। তবে এই তথ্যগুলো যৌথভাবে স্বীকৃত নয়। পাকিস্তান সরকার স্পষ্টভাবে এই ধরনের হামলা স্বীকার করেনি। এয়ারস্ট্রাইকের এই দাবির প্রেক্ষিতে সীমান্ত এলাকায় সংঘর্ষের সংবাদও পাওয়া গেছে। পাকিস্তান ও আফগান সীমান্তে একাধিক বিন্দুতে আগুন ও বন্দুকবাজি হয়েছে। জানানো হয়েছে, পাকিস্তান সীমান্ত পোস্টগুলিতে আক্রমণ হলে তারা প্রতিহত করেছে এবং এ সময় আফগান বাহিনী কিছু পাকিস্তানি পোস্ট দখল করতে সক্ষম হয়েছে, এমন দাবিও করা হয়েছে। এই উত্তেজনার কারণে পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে কিছু সীমান্ত পয়েন্ট বন্ধ করে দেয়। সংঘর্ষ ও হামলার ঘটনায় দুপক্ষেই নিহত ও আহত হয়েছে বলে দাবি করা হচ্ছে। পাকিস্তান জানিয়েছে, সীমান্তে সংঘর্ষে তাদের 23 জন সেনা নিহত হয়েছে। আফগান পক্ষ দাবি করেছে, তারা 58 জন পাকিস্তানি সেনাকে হত্যা করেছে। পাকিস্তান দাবি করেছে যে তারা 200 জন আফগান বা তালিবান যোদ্ধাকে তারা হত্যা করেছে। এইসব সংখ্যা একপক্ষীয় দাবি, বর্তমানে কোনো স্বাধীন উৎস দ্বারা পুরোপুরি প্রমাণ হয়নি। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হলো। সংবাদ সূত্রগুলো রকেট হামলা শব্দটি ব্যবহার করছে না, বরং এয়ার স্ট্রাইক বা বিমান আক্রমণ বলছে। তাই রকেট হামলা বলা তথ্যভিত্তিক নয়। পাকিস্তান সরকার এখনও এই হামলা স্বীকার করেনি, যা এক ধরনের সন্দেহ অনুভব করে। সীমান্ত এলাকায় আগুন বিনিময় ও সংঘর্ষ ঘটনা সত্য, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে নিশ্চিত হয়েছে। নিহত বা ধ্বংসের সংখ্যা এক পক্ষ দাবি করেছে, কিন্তু স্বাধীন আন্তর্জাতিক পর্যবেক্ষক বা গণমাধ্যমের যাচাই এখনও নেই। পাকিস্তান অভিযোগ করছে যে আফগানিস্তান এলাকায় পাকিস্তান পরাজিত সশস্ত্র গোষ্ঠী যেমন টিটিপি বা তেহরিকি তালিবান পাকিস্তান ঘাঁটি গড়ে রেখেছে। এ ধরনের অভিযোগ আফগান প্রশাসন প্রত্যাখ্যান করে। আপনি কি ভাবছেন এটি একটি যুদ্ধবিরামহীন উত্তেজনা নাকি গভীর সংঘাতের শুরু? আপনার মতামত নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং পরবর্তী আলোচনায় আবার দেখা হবে।